বেশ কয়েক বছর পর আবারও রাজপথে সরব কোটা সংস্কার আন্দোলনকারীরা। ইতোমধ্যে রাজপথে শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে তারা। দেশের বিভিন্ন স্থানে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছে আন্দোলনকারীরা। রাজধানীর শাহবাগে বৃহস্পতিবার পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথ দখলে নেয় তারা। অনেকের প্রশ্ন, এমন প্রেক্ষাপটে সরকারের অবস্থান কি? জানা গেছে, সরকারি চাকরিতে বিদ্যমান মুক্তিযোদ্ধা কোটা চান না ক্ষমতাসীন Awami League এবং এর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর বিভিন্ন পর্যায়ের বহু নেতাকর্মী। তাদের যুক্তি, স্বাধীনতার ৫৩ বছর পর এসে মুক্তিযুদ্ধের নাতিদের জন্য কোটা রাখার যৌক্তিকতা নেই। দলের একটি অংশ এমন অবস্থান নেওয়ায় হতাশ মুক্তিযোদ্ধাদের প্রতি সহানুভূতিশীল নেতাকর্মীরা। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, দলের অভ্যন্তরে কোটা রাখার পক্ষে বিপক্ষে উভয় মত রয়েছে। একদল মনে করেন ১৯৭৫ সাল থেকে ১৯৯৬ এবং ২০০১ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটার বাস্তবায়ন ঘটেনি। উল্টো মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের চাকরি বঞ্চিত করা হয়েছে। ফলে এখন তাদের বাড়তি সুযোগ দেওয়া উচিত। তবে দলের আরেকটি অংশ মনে করেন, মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য কোটা ঠিক ছিল, কিন্তু এখন তাদের নাতিদের জন্য কোটা বহাল রাখা কোনোভাবেই যৌক্তিক নয়। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, দলের মধ্যে ভিন্নমত থাকায় কোটা বিরোধী আন্দোলন সামাল দিতে বেগ পেতে হচ্ছে সরকারকে। আন্দোলনকারীদের অনেকেই ক্ষমতাসীনদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা পাচ্ছে। ছাত্রলীগের পদে থাকা নেতাদের অনেকে প্রকাশ্যে কোটার পক্ষে কথা না বললেও গোপনে আন্দোলনের সঙ্গে একাত্মতা জানাচ্ছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর একাধিক সদস্য কালের কণ্ঠকে জানান, স্বাধীনতার ৫৩ বছরে এসে মুক্তিযোদ্ধার নাতিদের জন্য সরকারি চাকরিতে কোটা রাখাটাকে তরুণ প্রজন্মের বড় একটি অংশ ভালোভাবে দেখছে না। এই বিষয়টি নিয়ে আমরা ভাবছি। দলের মধ্যে অনেকে চান মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে আনা হোক। অনলাইনে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকে নানা ইস্যুতে তাদের মতামত তুলে ধরেন, কিন্তু এই নেতাদের প্রায় সবাই কোটা ইস্যুতে চুপ থাকার কৌশল নিয়েছেন। ফেসবুকে সক্রিয় থাকেন এমন কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের ফেসবুক আইডি ঘেঁটে কোটার পক্ষে কোনো পোস্ট চোখে পড়েনি। জুনাইদ আল হাবিব, কালের কণ্ঠ।